আপনাদের প্রত্যেকে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে পশ্চিমবঙ্গের আবহাওয়া মণ্ডলে। একই সঙ্গে পার্শ্ববর্তী বিহার, ঝাড়খণ্ড, বাংলাদেশ, এদিকে ত্রিপুরা এবং উত্তর পূর্ব ভারতের বিভিন্ন রাজ্যে কিন্তু জলীয় বাষ্প ঢুকছে। একই সঙ্গে পাঞ্জাব থেকে এই মুহূর্তে বাংলাদেশ পর্যন্ত একটি সক্রিয় নিম্নচাপ অক্ষরেখা অবস্থান করছে। নিম্নচাপ অক্ষরেখাটি গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড, সেই সঙ্গে বিহারের দক্ষিণ অংশ, একই সঙ্গে উত্তরপ্রদেশের কিছু অংশ হয়ে কিন্তু পাঞ্জাব পর্যন্ত বিস্তৃত রয়েছে। এর জেরে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় ঝড় বৃষ্টি লক্ষ্য করা গেছে এবং আগামী সময়গুলো কিন্তু আরও বেশ কিছু অঞ্চলে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং একাধিক জেলাতে ভারী বৃষ্টিপাতের অরেঞ্জ অ্যালার্টও দেওয়া হয়েছে। তো আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব আলিপুর আবহাওয়া দপ্তর থেকে যে স্পেশাল বুলেটিন নাম্বার থ্রি জারি করা হয়েছে আজকে, সেখানে কি জানানো হয়েছে, একই সঙ্গে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে, কোথায় কেমন বজ্রমেঘ তৈরি হয়েছে এবং আগামী সময়গুলিতে কোথায় কেমন বজ্রমেঘ তৈরির সম্ভাবনা রয়েছে নতুন করে, সেই সঙ্গে লেটেস্ট ওয়েদার ওয়ার্নিং কী কী রয়েছে এবং বৃষ্টিপাতের সম্ভাবনা কোথায় কেমন কি থাকবে, আর আজকে চব্বিশ ঘন্টার মধ্যে পশ্চিমবঙ্গে উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলায় সর্বোচ্চ তাপমাত্রা কত ডিগ্রি রেকর্ড হয়েছে সেগুলো আপনাদেরকে পরপর দেখাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লাগলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই আপনারা ভিডিওটি একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। আর সেই সঙ্গে আমাদের ভিডিওটি আপনি এই মুহূর্তে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কিন্তু আপনাদের জেলার নামটি কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। সেই সঙ্গে আপনাদের জেলায় আবহাওয়া এই মুহূর্তে কেমন রয়েছে, মেঘ করেছে নাকি বৃষ্টি হয়ে গেছে, অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। শুরুতে আমরা দেখে নেব আজকে দুপুরের পরপর আলিপুর আবহাওয়া দপ্তর থেকে যে স্পেশাল বুলেটিন নাম্বার থ্রি জারি করা হয়েছে সেখানে নতুন করে কি আপডেট দেওয়া হয়েছে। সাবজেক্টে বলা হয়েছে enhance thunderstorm activity and heavy rainfall over the districts of West Bengal. পশ্চিমবঙ্গের একাধিক জেলায় ঝড় বৃষ্টির মাত্রা বাড়বে এবং ভারী বৃষ্টিপাত হবে। যেটা বলা হচ্ছে এই মুহূর্তে একটা পূর্ব পশ্চিম অক্ষরেখা রয়েছে, নিম্নচাপ অক্ষরেখা, যেটা পাঞ্জাব থেকে উত্তর বাংলাদেশ পর্যন্ত বিস্তৃত রয়েছে। এটা হরিয়ানা, তারপরে বলা হচ্ছে দক্ষিণ উত্তরপ্রদেশ, দক্ষিণ বিহার এবং উত্তর গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপর দিয়ে উত্তর বাংলাদেশ পর্যন্ত বিস্তৃত রয়েছে এবং এটা সমুদ্রপৃষ্ঠ থেকে এক দশমিক পাঁচ কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। একই সঙ্গে বলা হচ্ছে এই মুহূর্তে ঝড় বৃষ্টির ফেভারেবল উইন্ড প্যাটার্ন রয়েছে। একই সঙ্গে বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে পশ্চিমবঙ্গ এবং তার পার্শ্ববর্তী অঞ্চলে আবহাওয়া মণ্ডলে। এর জেরে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হবে একাধিক জেলাতে, সেই সঙ্গে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে একাধিক জেলাতে। বলা হচ্ছে বিগত চব্বিশ ঘন্টায় যে ঝড় বৃষ্টি লক্ষ্য করা গেছে, বলা হচ্ছে পশ্চিম বর্ধমান, হাওড়া, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, পুরুলিয়া এই সব জেলাগুলো আর উত্তরবঙ্গের মধ্যে মালদা জেলা কিন্তু গাস্টি উইন্ড অর্থাৎ ঝোড়ো হাওয়া কোথাও কোথাও বেশি ঝড় লক্ষ্য করা গেছে। একই সঙ্গে বলা হচ্ছে ঝড়ের গতিবেগ ছিল তিরিশ থেকে আটচল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা। সেই সঙ্গে বলা হচ্ছে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত রেকর্ড হয়েছে উত্তর দিনাজপুর জেলার বেশ কিছু অঞ্চলে উত্তরবঙ্গের মধ্যে।
এবারে আমরা দেখে নেব আজকে এই মুহূর্তে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন উত্তর পশ্চিম ভারত এবং সেই সঙ্গে উত্তর ভারত ছাড়া কিন্তু গোটা ভারত জুড়ে মেঘলা আকাশ। তার মধ্যে আমাদের পশ্চিমবঙ্গের ছবিটা আপনাদেরকে দেখাবো। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে একাধিক জেলা কিন্তু কালো ঘন বজ্রগর্ভ মেঘ তৈরি হয়েছে হঠাৎ করে, বিশেষ করে বীরভূম, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, এছাড়া মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, সেই সঙ্গে কলকাতা, এছাড়া আমরা দেখতে পাচ্ছি হুগলির কিছু অংশ এই মেঘ কিন্তু রয়েছে। এবং একই সঙ্গে দেখতে পাচ্ছি ঝাড়খণ্ডের ওপর কিন্তু আরও বেশ কিছু মেঘ রয়েছে, রাঁচি, জামশেদপুরের দিকেও কিন্তু মেঘ আসছে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি এই মেঘগুলো কিন্তু পূর্ব দিকে আসছে, পশ্চিম থেকে পূর্ব দিকে আসছে এবং এর জেরে রাতের মধ্যে কিন্তু দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলোতেও বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে পুরুলিয়া, সেই সঙ্গে বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, এছাড়া হাওড়া, কলকাতা, এইসব জেলাগুলো কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হতে পারে। এই মেঘগুলো প্রবেশ করলে, এই যে শক্তিশালী বজ্রমেঘ তৈরি হচ্ছে ঝাড়খণ্ডের ওপরে, এগুলো কিন্তু পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলোয় প্রবেশ করলে রাতের মধ্যে প্রবল ঝড় বৃষ্টি হতে পারে বাকি জেলাগুলির মধ্যে। নদিয়াতে কিন্তু ভালো লেভেলের বৃষ্টিপাত হয়েছে, নদিয়ার বিস্তীর্ণ অংশে দুপুরে ভালো লেভেলের বৃষ্টিপাত হয়েছে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গে মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুরে মেঘাচ্ছন্ন আকাশ রয়েছে। উত্তরবঙ্গে ওপরের পাঁচ জেলা কিন্তু হালকা হালকা মেঘলা রয়েছে, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে। তবে দক্ষিণবঙ্গের তুলনায় কিন্তু এই মুহূর্তে মেঘ কম থাকলেও রাতের মধ্যে এই সব জেলাগুলো কিন্তু হঠাৎ করে বজ্রমেঘ তৈরি হবে এবং প্রবল ঝড় বৃষ্টি শুরু হবে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি পার্শ্ববর্তী আসাম এবং সেই সঙ্গে গোটা উত্তর পূর্ব ভারত জুড়ে কিন্তু মেঘাচ্ছন্ন আকাশ রয়েছে। ত্রিপুরার মধ্যে কিন্তু নতুন করে বজ্রমেঘ তৈরি হচ্ছে। এই মুহূর্তে কুমিল্লার মধ্যে বজ্রমেঘ তৈরি হচ্ছে, সেই মেঘগুলো কিন্তু পূর্ব দিকে সরবে, তার জেরে ত্রিপুরার দক্ষিণ অংশে কিন্তু প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের দক্ষিণ অঞ্চলে অর্থাৎ খুলনা, বরিশাল, এছাড়া আমরা দেখতে পাচ্ছি চট্টগ্রাম, এই সমস্ত অঞ্চল এবং ঢাকা বিভাগের বেশ কিছু অঞ্চলে কিন্তু বজ্রগর্ভ মেঘ তৈরি হয়েছে, তা থেকে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে রাতের মধ্যে। এছাড়া মধ্য ভারত এবং সেই সঙ্গে দক্ষিণ ভারতের বিভিন্ন অঞ্চলে কিন্তু প্রবল শক্তিশালী বজ্রমেঘ তৈরি হয়েছে। বেশিটা আমরা দেখতে পাচ্ছি রয়েছে মহারাষ্ট্রের ওপরে, তেলেঙ্গানার ওপরে, সেই সঙ্গে অন্ধ্রপ্রদেশ, এছাড়া কর্ণাটক, তামিলনাড়ু, এছাড়া কেরালা, একই সঙ্গে মধ্য ভারতে মধ্যপ্রদেশ এবং ছত্তিশগড়ের ওপর কিন্তু প্রবল শক্তিশালী বজ্রগর্ভ মেঘ তৈরি হয়েছে। এবারে আমরা দেখে নেব নতুন করে কোন কোন জেলার জন্য কোন কোন দিন কী কী ওয়েদার ওয়ার্নিং দেওয়া হলো। তো বলা হচ্ছে আজকের বাকি সময়টা অর্থাৎ রাতের মধ্যে এবং আগামীকাল কুড়ি মে দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে বলা হয়েছে উত্তরবঙ্গে একাধিক জেলায় ভারী বৃষ্টিপাতের অরেঞ্জ অ্যালার্ট রয়েছে। প্রথমত দার্জিলিং, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা এই সব জেলাগুলির জন্য ঝড় বৃষ্টির অরেঞ্জ অ্যালার্ট দেওয়া হয়েছে। একই সঙ্গে ভারী বৃষ্টিপাত অর্থাৎ সাত থেকে এগারো সেন্টিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের অরেঞ্জ অ্যালার্ট দেওয়া হয়েছে।
ঝড়ের গতিবেগ থাকতে পারে এই সব জেলাগুলিতে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা। এছাড়া বলা হচ্ছে কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে এবং এই সব জেলাগুলিতে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। আর সেই সঙ্গে বলা হচ্ছে কোচবিহার জেলায় কোথাও কোথাও কিন্তু বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতও হতে পারে। দক্ষিণবঙ্গের মধ্যে মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া এই চার জেলায় প্রবল কালবৈশাখী ঝড়ের অরেঞ্জ অ্যালার্ট দেওয়া হয়েছে। বলা হচ্ছে ঘন্টায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে প্রবল কালবৈশাখী ঝড় বইতে পারে এই চার জেলাতে। একই সঙ্গে দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলির জন্য ঝড় বৃষ্টির হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। তার মধ্যে বলা হচ্ছে নদিয়া, পূর্ব বর্ধমান, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, হুগলি এইসব জেলাগুলোয় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে প্রবল ঝড় হতে পারে। সেই সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে। তবে উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, কলকাতা, পূর্ব মেদিনীপুর এই সব জেলা কোথাও কোথাও বিক্ষিপ্ত হবে বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এরপর কুড়ি মে থেকে একুশে মে দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে বলা হয়েছে উত্তরবঙ্গে একাধিক জেলায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা এবং কয়েকটা জেলায় কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বলা হচ্ছে উত্তরবঙ্গের মধ্যে দার্জিলিং, সেই সঙ্গে জলপাইগুড়ি এই দুই জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে, অর্থাৎ সাত থেকে কুড়ি সেন্টিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এই দুই জেলাতে। একই সঙ্গে বলা হচ্ছে কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, সেই সঙ্গে উত্তর দিনাজপুর এই সব জেলার জন্য ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা দেওয়া হয়েছে। সেই সঙ্গে বলা হচ্ছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। একই সঙ্গে বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া বলা হচ্ছে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা এই তিন জেলায় কিন্তু প্রবল কালবৈশাখী ঝড় বইতে পারে। এই সব জেলায় ঝড়ের গতিবেগ থাকতে পারে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার প্রতি ঘন্টা। একই সঙ্গে বলা হচ্ছে উত্তরবঙ্গের মধ্যে দার্জিলিং, জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা এই সব জেলাগুলির জন্য ঝড় বৃষ্টির অরেঞ্জ অ্যালার্ট দেওয়া হয়েছে এবং বাকি জেলাগুলির মধ্যে কালিম্পং, সেই সঙ্গে কোচবিহার এবং আলিপুরদুয়ার জেলাতে বলা হয়েছে হলুদ সতর্কবার্তা থাকবে। এরপর দক্ষিণবঙ্গের মধ্যে বলা হয়েছে বীরভূম, পূর্ব বর্ধমান, হুগলি, হাওড়া, কলকাতা, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা আর পূর্ব মেদিনীপুর জেলার জন্য কোনো ওয়ার্নিং থাকছে না। তবে মুর্শিদাবাদ, নদিয়া, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর এইসব জেলার কোথাও কোথাও বিক্ষিপ্ত হবে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে, তার জন্য হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টি, সেই সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে এই সব জেলাগুলিতে। এরপর একুশে মে থেকে বাইশে মে দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে বলা হয়েছে গোটা উত্তরবঙ্গ জুড়েই ঝড় বৃষ্টি হলুদ সতর্কবার্তা রয়েছে এবং সেই সঙ্গে প্রত্যেক জেলাতেই বিক্ষিপ্ত হবে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে প্রবল ঝড়ের সম্ভাবনা রয়েছে। এবং এর মধ্যে বলা হচ্ছে কোচবিহার এবং উত্তর দিনাজপুর জেলায় বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হতে পারে, তবে বাকি জেলাগুলি হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে দক্ষিণবঙ্গের মধ্যে বলা হয়েছে গোটা দক্ষিণবঙ্গ জুড়েই বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হলুদ সতর্কবার্তা থাকবে। এর মধ্যে মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর এইসব জেলাগুলোই কোথাও কোথাও চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে প্রবল ঝড় হতে পারে। বাকি জেলাগুলির মধ্যে নদিয়া, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, হুগলি, হাওড়া, কলকাতা, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম এই সব জেলাগুলোই বলা হয়েছে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। এরপর বাইশে মে থেকে তেইশে মে দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে বলা হয়েছে উত্তরবঙ্গের সব জেলায় বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। এর মধ্যে কোচবিহার জেলায় বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হতে পারে আর প্রত্যেক জেলাতেই বিক্ষিপ্ত হবে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। আর দক্ষিণবঙ্গ জুড়েই ঝড় বৃষ্টি হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। দক্ষিণবঙ্গের সব জেলাতেই বিক্ষিপ্ত হবে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে বজ্রবিদ্যুৎ সহ, সেই সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। এবারে আমরা দেখে নেব বৃষ্টিপাতের পূর্বাভাসে কি আপডেট দেওয়া হয়েছে। বলা হচ্ছে আজকের বাকি সময়টা অর্থাৎ রাতের মধ্যে এবং আগামীকাল কুড়ি মে দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে বলা হয়েছে উত্তরবঙ্গ জুড়ে ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা রয়েছে। অর্থাৎ দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা জুড়ে প্রবল বৃষ্টি হবে বিস্তীর্ণ অঞ্চল জুড়ে। তবে দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ একটু কম থাকবে বলা হচ্ছে। তার মধ্যে মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া এইসব জেলায় বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বাকি দক্ষিণবঙ্গের জেলাগুলোর তুলনায়। এইসব জেলাগুলোয় বৃষ্টিপাতের সম্ভাবনা ফিফটি ওয়ান থেকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট অর্থাৎ ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের কথা বলা হয়েছে। আর বাকি জেলাগুলি অর্থাৎ উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হুগলি, হাওড়া, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম জেলায় বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টি হতে পারে, অর্থাৎ বৃষ্টিপাতের সম্ভাবনা টোয়েন্টি সিক্স থেকে ফিফটি পার্সেন্ট থাকবে। এরপর কুড়ি মে থেকে একুশে মে দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে বলা হয়েছে উত্তরবঙ্গ জুড়ে ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের সব জেলাতেই প্রবল বৃষ্টি হতে পারে, বৃষ্টিপাতের সম্ভাবনা সেভেন্টি সিক্স থেকে হান্ড্রেড পার্সেন্ট। তবে দক্ষিণবঙ্গে বৃষ্টি কমে আসবে। তার মধ্যে মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর জেলায় বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টি হতে পারে, অর্থাৎ বৃষ্টিপাতের সম্ভাবনা টোয়েন্টি সিক্স থেকে ফিফটি পার্সেন্ট বলা হয়েছে। এছাড়া বীরভূম, সেই সঙ্গে উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, হুগলি, হাওড়া, কলকাতা, পূর্ব মেদিনীপুর জেলায় আইসোলেটেড রেনফলের সম্ভাবনা রয়েছে, অর্থাৎ বিক্ষিপ্ত হবে ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে। এরপর বাইশে মে থেকে তেইশে মে দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে বলা হয়েছে উত্তরবঙ্গের প্রত্যেক জেলাতেই ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা রয়েছে, অর্থাৎ বৃষ্টিপাতের সম্ভাবনা ফিফটি ওয়ান থেকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট। আর দক্ষিণবঙ্গের মধ্যে মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, বাঁকুড়া এই সব জেলাগুলোই ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা রয়েছে। তবে দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলো অর্থাৎ বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, পুরুলিয়া, সেই সঙ্গে ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, হুগলি, হাওড়া, কলকাতা এবং দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় বিক্ষিপ্ত হবে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে, অর্থাৎ স্ক্যাটার রেনফলের কথা বলা হয়েছে।
এরপর একুশে মে থেকে বাইশে মে দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গ জুড়ে প্রবল বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের সব জেলাতেই ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনার কথা বলা হয়েছে। আর দক্ষিণবঙ্গ জুড়ে বলা হয়েছে বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টি হতে পারে, অর্থাৎ স্ক্যাটার রেনফলের সম্ভাবনা দক্ষিণবঙ্গ জুড়ে থাকবে। এরপর তেইশে মে থেকে চব্বিশে মে দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে বলা হয়েছে উত্তরবঙ্গ জুড়ে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা রয়েছে, অর্থাৎ বলা হচ্ছে বৃষ্টিপাতের সম্ভাবনা ফিফটি ওয়ান থেকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট প্রত্যেক জেলাতে থাকবে। আর দক্ষিণবঙ্গ জুড়ে বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টিপাত অর্থাৎ স্ক্যাটার রেনফলের কথা বলা হয়েছে। এরপর চব্বিশে মে থেকে পঁচিশে মে দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে গোটা রাজ্য জুড়ে কিন্তু বৃষ্টির সম্ভাবনা একটু কমে আসবে। উত্তরবঙ্গের সব জেলা এবং দক্ষিণবঙ্গের সব জেলায় স্ক্যাটার রেনফলের সম্ভাবনা রয়েছে, অর্থাৎ বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে কোথাও কোথাও। এরপর পঁচিশে মে থেকে ছাব্বিশে মে দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে বলা হয়েছে উত্তরবঙ্গের সব জেলায় ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা রয়েছে, অর্থাৎ বৃষ্টিপাতের সম্ভাবনা ফিফটি ওয়ান থেকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট উত্তরবঙ্গের সব জেলায় থাকবে। আর দক্ষিণবঙ্গ জুড়ে স্ক্যাটার রেনফলের সম্ভাবনা রয়েছে, অর্থাৎ গোটা দক্ষিণবঙ্গের সব জেলাতেই বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। সর্বশেষে আমরা দেখে নেব আজকে চব্বিশ ঘন্টার মধ্যে পশ্চিমবঙ্গে উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলাতে সর্বোচ্চ তাপমাত্রা কত ডিগ্রি রেকর্ড হলো। তো বলা হচ্ছে দার্জিলিং পিটিওতে সেখানে আঠারো পয়েন্ট আট ডিগ্রি, দার্জিলিংয়ে উনিশ পয়েন্ট দুই ডিগ্রি, কালিম্পং তেইশ পয়েন্ট পাঁচ, জলপাইগুড়ি উনত্রিশ পয়েন্ট ছয়, আলিপুরদুয়ার উনত্রিশ ডিগ্রি, বাগডোগরা আঠাশ পয়েন্ট চার, পুন্ডিবাড়ি এমএফইউ উনত্রিশ পয়েন্ট ছয়, কোচবিহার আঠাশ পয়েন্ট আট, রায়গঞ্জে তেত্রিশ পয়েন্ট ছয়, মাঝিয়ান এমএফইউ তিরিশ পয়েন্ট দুই, মালদা তেত্রিশ পয়েন্ট চার, বালুরঘাটে বত্রিশ ডিগ্রি। আর দক্ষিণবঙ্গের মধ্যে বহরমপুরে তেত্রিশ পয়েন্ট দুই ডিগ্রি, সিউড়ি তেত্রিশ পয়েন্ট দুই, শ্রীনিকেতন ছত্রিশ পয়েন্ট চার, কৃষ্ণনগরে চৌত্রিশ পয়েন্ট দুই, বর্ধমান তেত্রিশ ডিগ্রি, পানাগড় ছত্রিশ পয়েন্ট এক, আসানসোল তেত্রিশ পয়েন্ট ছয়, পুরুলিয়া পঁয়ত্রিশ পয়েন্ট সাত, বাঁকুড়া তেত্রিশ ডিগ্রি, মগরা চৌত্রিশ ডিগ্রি, কল্যাণী বত্রিশ পয়েন্ট দুই ডিগ্রি। এদিকে বলা হচ্ছে ব্যারাকপুর একত্রিশ ডিগ্রি, দমদম একত্রিশ পয়েন্ট চার, বসিরহাটে একত্রিশ ডিগ্রি, সল্টলেক একত্রিশ পয়েন্ট সাত, কলকাতা একত্রিশ পয়েন্ট নয়, উলুবেড়িয়া চৌত্রিশ পয়েন্ট আট, মেদিনীপুর চৌত্রিশ ডিগ্রি, ঝাড়গ্রাম চৌত্রিশ পয়েন্ট পাঁচ, কলাইকুণ্ডা ছত্রিশ পয়েন্ট তিন, খড়গপুর এমএফইউ পঁয়ত্রিশ পয়েন্ট পাঁচ, হলদিয়া চৌত্রিশ পয়েন্ট তিন, ক্যানিং বত্রিশ পয়েন্ট চার, ডায়মন্ড হারবার পঁয়ত্রিশ পয়েন্ট আট, কাঁথি ছত্রিশ ডিগ্রি, কাকদ্বীপ এমএফইউ সেখানে বত্রিশ ডিগ্রি এবং দীঘাতে পঁয়ত্রিশ পয়েন্ট চার ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড হয়েছে।